হ্যালো স্টুডেন্ট, তো দেখো তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি আমি অষ্টম শ্রেণী গণিত উপপাদ্য 4 নম্বর উপপাদ্য করাবো। তোমাদের যে আছে অষ্টম শ্রেণীর গণিত বইটা, তো এই বইটা তোমরা খোলো এবং 4 নম্বর উপপাদ্যটা আজকে করাবো। তো চলো আমরা উপপাদ্যটা দেখি। 4 নম্বর উপপাদ্য নিয়েছি, দেখো উপপাদ্য 4। আমাদের দেখো উপপাদ্যটা বলছে কোনো ত্রিভুজের বাহু দুটির দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণগুলির পরিমাপ সমান হবে। ঠিক আছে, কোনো ত্রিভুজের বাহু দুটির দৈর্ঘ্য যদি সমান হয় তাদের বিপরীত কোণগুলির পরিমাপ সমান হবে। দেখো ছবিটা এঁকে আমরা প্রশ্নটা ভালো করে বলছি কি বলছে আমাদের প্রশ্নটা। তো দেখো এখানে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করবো, একটা ত্রিভুজের কথা বলেছে। তা ত্রিভুজ আমরা নিয়ে নেবো ABC ত্রিভুজ। এই যে আমরা নিলাম ABC, ABC আমরা একটা ত্রিভুজ নিয়েছি। দেখো কোনো ত্রিভুজের বাহু দুটির দৈর্ঘ্য সমান, দেখো দুটি বাহু দৈর্ঘ্য সমান বলেছে, তো আমরা এখানে লিখব দেখো অ্যান্সার দিয়ে, অ্যান্সার ধরি আমরা ABC ত্রিভুজের, ত্রিভুজ ABC এর দুটি বাহু সমান, AB সমান সমান AC আমরা নেব, AB সমান সমান AC। ঠিক আছে, এই দুটি বাহু সমান। তো এই দুটি বাহু সমান হলে তাদের যে বিপরীত কোণগুলি আছে, মানে AB বাহুর বিপরীত কোণ আছে দেখো সি কোণটা, আর AC বাহুর বিপরীত কোণটা আছে বি কোণটা। তাহলে এই দুটি বাহু সমান হলে, এই দুটি বাহু যদি সমান হয় তাহলে এই দুটি কোণ সমান আমাদের হবে, এটা প্রমাণ করতে বলেছে। তাহলে আমাদের কী প্রমাণ করতে হবে? তো আমাদের লিখবো প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, দেখো প্রমাণ করতে হবে যে আমাদের এই যে দুটো কোণ, ঠিক আছে, সমান দেখাতে হবে। কোণ যদি আমরা নিই দেখো, তো আমরা এই কোণটাকে আমরা ABC বলে দেব, ABC, আর এই কোণটাকে বলে দেবো আমরা ACB, কোণ ACB। ঠিক আছে, এই দুটো কোণকে আমাদের সমান দেখাতে হবে। এবার দেখো প্রমাণ করার জন্য আমাদের অঙ্কন প্রয়োজন পড়বে, তাহলে আমরা অঙ্কন বলে হেডিং করব। দেখো অঙ্কনটা আমি এখানে ছবিতে করে দিই, তারপরে তোমাদের আমি লিখে দেবো। আমাদের কী করতে হবে দেখো কোণ BAC আছে না, এই কোণের সমদ্বিখণ্ডক আমরা অঙ্কন করব। তো দেখো এই যে কোণের সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক বলতে যে এ কোণটা আছে এ কোণটাকে সমান দুই ভাগ করে দিবে এমন একটা সরলরেখাংশ। তাহলে এই কোণের সমদ্বিখণ্ডক দেখো আমরা এখানে অঙ্কন করলাম, AD অঙ্কন করলাম। তাহলে BAC কোণের সমদ্বিখণ্ডক AD অঙ্কন করলাম, যা BC বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। চলো আমরা এটা লিখে দেবো। আমরা করব কোণ BAC এর সমদ্বিখণ্ডক AD অঙ্কন করলাম, যা BC বাহুকে বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে, ডি বিন্দুতে ছেদ করেছে। ঠিক আছে, এটা আমাদের অঙ্কন। এবার আমরা প্রমাণে চলে আসবো। তো চলো আমরা হেডিং করে দেবো প্রমাণ। দেখো প্রমাণটা আমরা করবো, এই যে দুটো ত্রিভুজ দেখতে পাচ্ছি, এই দুটো ত্রিভুজকে আমরা তুলে নিব আর এই দুটো ত্রিভুজকে সর্বসম প্রমাণ দেখাবো। তো আমরা ত্রিভুজ আমরা নিব ত্রিভুজ এবিডি, ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ এসিডি, ত্রিভুজ এসিডি, এই দুটো ত্রিভুজ থেকে আমরা নেব। দেখো ত্রিভুজ এত এত এর দুটো ত্রিভুজকে সর্বসম দেখাবো, তার জন্য দুটো ত্রিভুজ থেকে তিনটি শর্ত সমান দেখাতে হবে আমাদের। দেখো এক নম্বর শর্ত আমরা সমান দেখাবো, এই যে এডি বাহুটা দেখতে পাচ্ছ, এই এডি বাহুটা আমাদের সাধারণ বাহু, সাধারণ বাহু। দেখো এডি বাহুটা দুটি ত্রিভুজের বাহু, তার জন্য আমরা এডি বাহুকে সাধারণ বাহু বলে দেবো। এক নম্বর হয়ে গেল। দুই নম্বর দেখো এই যে এবি সমান সমান এসি, আমাদের প্রশ্ন বলে দিয়েছে এই দুটো বাহু সমান, তো আমরা এখানে এবি সমান সমান এসি, আমাদের কি প্রশ্ন অনুসারে, তো এখানে আমরা লিখব প্রশ্ন অনুসারে। তিন নম্বরে দেখো আমরা এই যে দেখো এই যে আমরা অঙ্কন করেছি, এই কোণটার সঙ্গে এই কোণটা সমান হবে, যেহেতু আমাদের এডিটা হচ্ছে বিএসি কোণের সমদ্বিখণ্ডক, তাহলে আমরা এখানে কোণ এই যে এই কোণটা আমরা বলে দেবো বিএডি, কোণ বিএডি সমান সমান, আর এই কোণটা আমরা বলবো সিএডি, কোণ সিএডি, এটা আমাদের সমান হবে। আমরা এভাবে অঙ্কনও করেছি, আমরা এখানে লিখে দেবো অঙ্কানুসারে, অঙ্কানুসারে। ঠিক আছে, আমরা অঙ্কন এভাবে করেছি বলে আমাদের এই দুটো কোণ সমান হবে। এবার দেখো আমাদের ত্রিভুজের দুটো ত্রিভুজ থেকে তিনটি শর্ত সমান দেখিয়ে দিয়েছি, এখন এই দুটো ত্রিভুজকে আমরা সর্বসম প্রমাণ দেখিয়ে দেবো। তা বলে দেবো ত্রিভুজ এবিডি সর্বসম, দেখো এই সর্বসমের জন্য এভাবে দেবো ত্রিভুজ এসিডি। এখন দেখো দুটি ত্রিভুজ যদি সর্বসম হয়ে যায় তাহলে দুটি ত্রিভুজ থেকে সব কিছু সমান বলতে পারবো। এই যে দুটো অনুরূপ কোণ আছে, এই কোণটা এই কোণটা অনুরূপ কোণ, এরা কী হবে আমাদের সমান হবে। তাহলে অতএব এই দুটো কোণকে আমরা কি লিখে দেবো, সমান লিখে দেবো। সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ সমান হয়, তাহলে কোণ এবিসি সমান সমান কোণ এসিবি। দেখো আমাদের দুটো ত্রিভুজ সর্বসম, তাহলে আমরা এই কোণ এই কোণটা আমরা সমান দেখিয়ে দিতে পারলাম, সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ সমান। দেখো আমাদের এটাতে প্রমাণ করতে বলেছিল, ঠিক আছে। তা দেখো আমাদের উপপাদ্যটা প্রমাণ হয়ে গেছে। তাহলে আমরা প্রমাণ করে নিলাম যে কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের যে বিপরীত কোণগুলো আছে তাদের পরিমাপ সমান হবে। তাহলে আমরা এখানে লিখে দেবো প্রমাণিত, প্রমাণিত। ঠিক আছে, তাহলে উপপাদ্য 4 আমরা করে দিয়েছি একদম কমপ্লিটভাবে, কোনো জায়গায় কোনো অসুবিধা হওয়ার দরকার নাই। যদি সমস্যা হয় তোমরা কমেন্টে নিশ্চয়ই জানাবা। তার পরবর্তী ক্লাস তোমাদের আসবে আবার তাড়াতাড়ি করে, তোমরা ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখতে থাকো।